শ্রাবণ মাসের মাহাত্ম্য কী? শুধুমাত্র শ্রাবন মাসেই কেন শিবের মাথায় জল ঢালা হয় এবং এই শ্রাবণ মাসে কী কী কাজ করবেন এবং কী কী কাজ করবেন না এবং কী কী খাবার খাবেন ও খাবেন না, সেই সবগুলিই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, শ্রাবণ মাসের মাহাত্ম্য কী? স্কন্দপুরাণ অনুযায়ী মহর্ষি সনত কুমারগণ মহেশ্বরকে বলেছেন, হে বিভো, আপনি সকল দেবের আদিতে আবির্ভূত হয়েছেন, তাই আপনি আদিদেব। অন্যান্য দেবগণের অল্প দেবত্বের কারণে আপনাকে মহাদেব মানা হয়। কল্যাণরূপ হওয়ার কারণ আপনি শিব। পাপসমূহ হরণ করার জন্য আপনি হর। হে দেব, একমাত্র আপনার পূজাতেই পঞ্চায়তন পূজা হয়ে যায়, যা দ্বিতীয় কারো পূজায় সম্ভব নয়। সকলকে বিরক্তি শিক্ষা দেওয়ার কারণ শ্মশান তথা পর্বতে নিবাস করেন। এক তুচ্ছ প্রাণী আমি কোটি জন্মেও আপনার প্রভাবের বর্ণনা করতে পারবো না। অতঃপর হে মহেশ্বর, আমার কৃপা করে বলুন, 12 মাসের মধ্যে কোন মাস সবচেয়ে শ্রেষ্ঠ? কোন মাস আপনার প্রিয় এবং সম্পূর্ণ কর্মের সিদ্ধি প্রদাতা? মহেশ্বর বললেন, হে সনত কুমারগণ, আমি তোমাদের শ্রবণেচ্ছা তথা ভক্তিতে অত্যন্ত প্রসন্ন। শোনো, 12 মাসের মধ্যে শ্রাবণ মাস আমার অত্যন্ত প্রিয়। এর মাহাত্ম্য শ্রবণ করার যোগ্য, তাই এই মাসকে শ্রাবণ বলা হয়। এই মাসে শ্রবণা নক্ষত্রযুক্ত পূর্ণিমা হয়, এজন্য একে শ্রাবণ বলা হয়। নির্মলতা গুণের জন্য শ্রাবণ মাস আকাশ সমান, তাই একে নভা বলা হয়। এই মাসের প্রত্যেকটি তিথি ব্রত করার যোগ্য। আর্ত জিজ্ঞাসুদের, ভক্তদেব অর্থ কামনাকারীদের, মোক্ষ অভিলাষীদের এবং অভীষ্ট আকাঙ্ক্ষাকারীদের এই শ্রাবণ মাসে ব্রত অনুষ্ঠান করা প্রয়োজন। এই মাস পরম পবিত্র মাস। হে যোগী, শ্রাবণ মাসে নিয়মপূর্বক নক্তব্রত অর্থাৎ রাত্রে ভোজন করতে হয়। সারাদিন উপবাস থেকে সূর্যাস্তের পর একবার ভোজন। অতি প্রিয় বস্তু ব্যবহার না করে বৈষ্ণব ব্রাহ্মণকে ভোজন এবং দান করলে তা নক্তব্রত হয়। এ বিধিনন্দন, সমস্ত শ্রাবণ মাসের নিয়ম করে রুদ্র অভিষেক বা রুদ্রযজ্ঞ বা রুদ্রপাঠ করা উচিত। লক্ষ্মী এবং শান্তিকামী মানুষকে 1 লক্ষ বেলপাতা দিয়ে শিব অর্চনা করতে হয়। এর নাম লক্ষ্য পূজা। 1 কোটি পার্থিব শিবলিঙ্গ বানিয়ে পূজা করা হয়। পবিত্র শ্রাবণ মাসে পুনশ্চরণ নিশ্চিত রূপে মন্ত্রসিদ্ধ হয়। এই মাসে ষড়ক্ষর অর্থাৎ ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ, শিব পরিক্রমা, নমস্কার তথা বেদপরায়ণ করণীয়। হে ব্রহ্মপুত্র, পবিত্র শ্রাবণ মাস সকাম ব্যক্তির অভীষ্টদাতা এবং নিষ্কাম ব্যক্তির মোক্ষদাতা।
শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ এবং কার্তিক মাসে ডাল আহার পরিত্যাগ করতে হয়। যদি কোনো কারণে উক্ত মাসে এইসব বস্তু ত্যাগ করা সম্ভব না হয়, কেবল শ্রাবণ মাসেই এসব বস্তু ত্যাগ করলে যথোচিত ফল লাভ হয়। পুরাণে পুরুষোত্তম মাস সহ প্রায় সব মাসের মাহাত্ম্য উল্লেখিত আছে, কিন্তু এদের মধ্যে শ্রাবণ মাস বিশেষ শ্রেষ্ঠ এবং পবিত্র। মহাভারতের অনুশাসন পর্বে মহর্ষি অঙ্গিরা বলেছেন, যিনি মন এবং ইন্দ্রিয়সমূহ সংযম রেখে দিনে একবার ভোজন করে শ্রাবণ মাস অতিবাহিত করেন, তিনি বিভিন্ন তীর্থস্থান করার পুণ্যফল অর্জন করেন এবং নিজ জ্ঞাতিজনের আধ্যাত্মিকতা বৃদ্ধি করেন। কাজেই আমরা দেখতে পাই শ্রাবণ মাস আধ্যাত্মিকতার জন্য পরম পবিত্র মাস। বিভিন্ন ব্রত উপবাস যারা পালন করে পরমেশ্বর ভগবানের সান্নিধ্য আর কৃপা প্রাপ্তির আশায় থাকেন, তারা যদি এই শ্রাবণ মাসে ব্রতচারী হন তবে ঈশ্বরের বিশেষ কৃপায় ধন্য হয়। দ্বিতীয়ত, কেন শুধুমাত্র শ্রাবণ মাসেই শিবের মাথায় জল ঢালা হয়? শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ঢালার প্রথা একটি প্রাচীন হিন্দু ধর্মীয় আচার। এই আচারটি বহু শতাব্দী ধরে পালন করা হচ্ছে এবং এর পেছনে ধর্মীয় ও পৌরাণিক কারণ রয়েছে। শ্রাবণ মাস হলো বর্ষার মাস, যখন আকাশ থেকে প্রচুর বৃষ্টি হয়। প্রাচীনকালে মানুষের বিশ্বাস ছিল যে এই সময় শিব তপস্যায় মগ্ন থাকেন এবং পৃথিবীর সকল পাপ মোচন করেন। শিবের তপস্যার ফলে তার শরীর উত্তপ্ত হয়ে ওঠে, তাই তাকে শীতল রাখার জন্য ভক্তরা শিবলিঙ্গে জল ঢালেন। এতে শিবের তপস্যা সার্থক হয় এবং পৃথিবীতে শান্তি ও কল্যাণ আসে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনকালে পৃথিবীতে হালাহাল বিষের উদ্ভব হয়, যা সৃষ্টির সমগ্র জীবনকে বিনাশ করতে পারে। সেই সময় ভগবান শিব সেই বিষ পান করে নিজ গলায় ধারণ করেন, যার ফলে তার গলার রং নীল হয়ে যায় এবং তাকে নীলকণ্ঠ বলা হয়। বিষের উত্তাপে শিবের শরীর উত্তপ্ত হয়ে ওঠে এবং সেই উত্তাপ কমানোর জন্য ভগবান শিবকে শীতল রাখতে জল ঢালার প্রথা শুরু হয়। এছাড়াও শ্রাবণ মাসে শিবের ভক্তরা উপবাস করেন ও পূজা করেন, কারণ এই মাসটি শিবের আশীর্বাদ পাওয়ার জন্য বিশেষ শুভ। ভক্তরা বিশ্বাস করেন যে শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ঢাললে শিবের আশীর্বাদ লাভ হয় এবং জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়। শিবের কৃপায় ভক্তদের জীবনে সুখ সমৃদ্ধি ও শান্তি আসে। এভাবেই শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ঢালার প্রথা একটি ধর্মীয় আচার হয়ে ওঠে এবং আজও তা বহু ভক্তি এবং শ্রদ্ধার সাথে পালন করে আসছেন সবাই। এবার চলুন জেনে নিই এই শ্রাবণ মাসে কি কি খাবেন এবং কি কি খাবেন না, আর কি কি করবেন এবং কি কি করবেন না।
স্বয়ম্ভু মহাদেব সর্বত্র বিরাজমান। ভারতের গঞ্জে, পাহাড়ে, পর্বতে, বনপ্রান্তরে, মন্দিরে পরমেশ্বর শিব তার আপন বৈভব নিয়ে বিরাজিত। দেবাদিদেব মহাদেবের সত্তা হিসেবে আরাধিত হয় তার প্রতীক শিবলিঙ্গ। হিন্দু ধর্ম শিব ভাবনার ধারাটি পর্যালোচনা করলে বোঝা যায় শিব অর্থে কল্যাণ বিধায়ক মনস্কামনাপূরক দেবতা। সেই দেবতার করুণায় কল্যাণ ঝরে অকল্যাণের বিনাশে। তিনি সমস্ত অমঙ্গলের সংহারক। তাই তার পূজা করলে মানব সমাজের কল্যাণই সাধিত হয়। কথিত আছে শ্রাবণ মাসেই ঘটেছিল সমুদ্র মন্থন, আর মন্থনের সময় সমুদ্র থেকে উঠে এসেছিল এক তীব্র বিষ। বিষের প্রভাবে সৃষ্টি ধ্বংস হওয়ার পরিস্থিতি হয়েছিল। সেই সময় মহাদেব তার কণ্ঠে তীব্র হলাহল ধারণ করেন। দেবী পার্বতী সেই বিষের জ্বালা প্রশমনের চেষ্টা করেছিলেন। সেই কথা স্মরণ করে শিব ভক্তেরা শ্রাবণ মাস ভোর মহাদেবের পূজা করেন। তার মাথায় ঢালেন দুধ ও জল। মনে করা হয় পবিত্র শ্রাবণ মাস জুড়ে বিধি মেনে আধ্যাত্মিক অনুশীলনের মধ্যে জীবন নির্বাহে মেলে মহাদেবের অশেষ কৃপা। তাই অনেকেই এই মাসে সোমবার ব্রত পালন করেন এবং উপবাস করেন। তবে উপবাস করলে কিছু নিয়ম পালন করতে হয়। চলুন সেগুলি কি কি জেনে নিই। কি কি করবেন? সৎভাবে উপবাস করার সঙ্গে কায় মনোবাক্যে শিব নাম জপ করতে হবে সর্বদা। শ্রাবণ মাসের প্রতি সোমবার ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। এরপর স্নান করে গৃহ পরিষ্কার করতে হবে। সারা বাড়ি ছিটিয়ে দিতে হবে পবিত্র গঙ্গা জল। গৃহের উত্তর পূর্ব দিকে মহাদেবের মূর্তি বা ছবি স্থাপন করতে হবে। বেলপাতা, চন্দন, ধুতুরা, ভাং, গরুর কাঁচা দুধ দিয়ে করতে হবে দেবাদিদেবের পূজা। ভক্তি ভরে করতে হবে আরতি। উপবাস করার সময় প্রতি 2 ঘন্টা অন্তর ফল খাওয়া যেতে পারে। শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস রাখার সময় খেতে পারেন বাদাম, ফল, দুধ, মাখন। এছাড়া বাজারে পানি ফলের ময়দার তৈরি খাবার খাওয়া যায়। সারাদিন পর্যাপ্ত মাত্রায় জল ও ফলের রস খেতে পারেন ভক্তরা। সারা শ্রাবণ মাস সাধারণ নুনের বদলে খেতে হবে সৈন্ধব লবণ। মশলার মধ্যে খাওয়া যেতে পারে জিরে, দারুচিনি, সবুজ এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ। কি কি করবেন না? মহাদেবের পূজার সময় কেতকী ফুল এবং হলুদ ব্যবহার করবেন না। শাস্ত্রজ্ঞরা জানিয়েছেন পেঁয়াজ, রসুন এবং অন্যান্য মশলা সেবন শ্রাবণ মাসে এড়িয়ে চলা উচিত। এছাড়া সর্ষের তেল, মুসুর ডাল, বেগুন, তিলের তেল খাওয়া যাবে না। মাংস, ডিম, অ্যালকোহল, তামাক সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। সোমবারে উপবাস করলে সন্ধ্যা আরতির আগে কোনোভাবেই ভরপেট বা পূর্ণ আহার করা যাবে না। প্যাকেটজাত ফ্রুট জুস পান করবেন না, কারণ এই ধরনের ফলের রসে নুন এবং প্রিজারভেটিভ মেশানো হয়।